যেসব জামাইরা ভোগ নিয়ে ঘর থেকে বাইর হইতে চায় না, এইসব জামাইকে কেমনে শিক্ষা দেয়া ঘর থেকে বাইর করতে হয় সেগুলো আজকে তোমাদেরকে আমি শিখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাইও। কিন্তু আজকে সকালে আমি কি নিয়ে বিজি হয়ে গেছি তোমরা কি জানো? কেউ জানো না, আমি বলছি। আমার ভাইয়ের বিয়েতে কয়দিন আগে যেহেতু গিয়েছিলাম, তো সেখান থেকে গ্রাম থেকে কয়েকটা খুদের চাল নিয়ে আসছি, কয়েকটা মানে কয়েক কেজি খুদের চাল নিয়ে আসছি। তো এগুলা খাওয়ার জন্য আমার জিহ্বাটা অনেকদিন যাবত চাইতেছিল, তো রাঁধতে আবার ভাই ইচ্ছা করে না, কিন্তু আজকে মনে চাইলো না ভাই খাবো, কারণ বাহিরের ওয়েদার ভাই ঝুম বৃষ্টি, আর ঘরের ভিতরে গরম গরম খিচুড়ি রান্না করতেছি, খাইতে ইয়াম্মি ইয়াম্মি হবে। ও তোমরা কে কি বলো এই খুদের ভাতটাকে ভাই আমি জানি না, তবে আমার যখন যেটা মনে চায় আমি তখন সেটাই বলি, কখনো খুদের ভাত বলি, কখনো খিচুড়ি বলি, কারণ এটার কালারটা কিন্তু প্রায় খিচুড়ির মতোই দেখতে। আর বাইরে তো বললামই মাশাআল্লাহ, দেখো আমার হাতগুলো দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি যে দেখো ভাই সিরিয়াসলি বাইরে বৃষ্টি পড়তেছে, আমি মিথ্যা বলছি না। আর এদিকে গরম গরম খিচুড়ি রান্না হয়ে গেল, সাথে বানাইছিলাম মরিচ ডলা আর একটা ডিম ভাজা। আহ আজকের খাবারটা জাস্ট ইয়াম্মি ইয়াম্মি ছিল। তো চলো এবার আসল কথায় ফিরে আসি, জামাই কেমনে সাইজ করতে হবে। অনেকদিন যাবত জামাইটারে কইতেছিলাম চলো চলো বাইরে যাই, আমার কিছু দরকার আছে মার্কেটে, চলো। নিয়ে যাবে না বান্দা, নিয়ে যাবে না। তারপরে কি বুদ্ধি প্রয়োগ করছি জানো, ফুল্লা রইছি, কয়েকদিন যাবত খাই নাই, তার সাথে কথাও বলি নাই। তারপরে আর বেচারা কি করবে, কথা না বললে কি আর বেশি দিন থাকা যায়। তারপরে বলে আজকে বিকালে যে চলো রেডি হও, তোমারে নিয়ে যাবো। যদিও গালটা একটু ফুলায় রাখছে ভাই, তাতে আমার কিছু যায় আসে না, আমার যাওয়ার দরকার জামু, এটাই হলো মেন কথা। তো এই যে ফাইনালি নিয়ে আইলো বেটাটা, জামাইকে এমনি শিক্ষা দেওয়ান লাগে, তোমরাও চাইলে এরকম ট্রাই করতে পারো। যদি বেটারা নিয়ে কোথাও না যেতে চায়, খাওয়া বন্ধ করে দিবা, কথা বন্ধ করে দিবা, তাহলে দেখবে এমনি সোজা হয়ে যাবো। একদিন না যাক, দুই দিন না যাক, তিন দিনের দিন বাই যাইতে সে বাধ্য। লোহা যেরকম বেঁকা থাকলে টাইনা সোজা করা যায় না, এটির হাতুড়ি দিয়ে বাইরে সোজা করতে হয়। জামা এগুলো সেম, এগুলারে বাইরে সোজা করতে হইব, ঠিক আছে? তবে এটা কিন্তু সেই বাইরে নি না ভাই, ডাইরেক্ট বাইরে নি না, এটা ব্রেন খাটায় বাইরেতে হবো। তো যাই হোক, অনেক বকবক করছি। তো দেখলাই তো কি কি কিনছি, দুই সেট জামা কিনছি, কারণ ভাই আমার অনেকদিন যাবত কোনো জামা কাপড় নাই, এর জন্য এই বেটাটার সাথে প্যান প্যানাইতেছিলাম, কিন্তু বেটাটা তো একটু বদমাইশ। যাই হোক, মাথা মুতা খাটায় তো নিয়ে আইছি। আর এদিকে দেখো ভাই, ঈদের মার্কেট চলতেছে এইখানে, মানে মানুষজন রে ভাই একটু বন্ধ যেদিন পায়, এ বাঙালি বলে খাইতে পায় না, বন্ধ যেদিন পায় সেদিন এদিন মার্কেটে পা ফালানোর জায়গা থাকে না, আর এরা বলে খাইতে পায় না। আরে আল্লাহ হেদায়াত দাও এগুলারে। তো বাসায় আইতে আইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে রাস্তার মধ্যে বয়ে পড়ছি বট খাওয়ার জন্য আমাদের এলাকার মধ্যেই। আর আমার জামাই নিয়ে বসে হালিম খাইতে খাইতে বেটা সবই খাইয়া ফেলাইছে। আমার আর মনে ছিল না ফুটেজ নেওয়ার কথা, কারণ অনেক গরম ছিল। আর বাসায় এসে দেখি আমার ননদ কিছু কাঁকড়া পাঠাইছে, আর রান্না করছিল ওদের বাসায় কাঁকড়াগুলা, এত ঝাল দিছে রে ভাই, মুখ দিয়ে বাতাসা বের হয়ে গেছে। আর আমাদের বাসায় রান্না করছিলাম ডিম এবং আলুর ভর্তা। আজকের মতো এ পর্যন্ত। ও তারাও খাইতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি ছিল। হ্যাঁ, আজকের মতো এ পর্যন্ত, আবারও ফিরবো নতুন কোনো video নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর জামাইদেরকে শিক্ষা দাও। আল্লাহ হাফেজ।